বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। তারা কি করে? যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তারা নবীদেরকে বিনা বিচারে হত্যার ষড়যন্ত্র করে। আর যারা সমাজে ইনসাফ কায়েমের চেষ্টা করে, তাদেরকে হত্যার চেষ্টা করে। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রমাণ, অনেক প্রমাণের মধ্যে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। যেই লোকটা তার ছেলের জানাজায় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বারবার বলেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোনো কাদা মাটি আমার গায়ে লাগে নাই। কি আজকের মাহফিল কোথায় হচ্ছে? বেনাপোল বলফিল্ড ময়দানে। গত সতেরো বছরে এখানে মেলা হয়েছে, সার্কাস হয়েছে, সব হয়েছে, খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পাইছে, সব করতে গিয়েছে। ওই যে শিল্পী গান গেয়েছে না, রাম গীতা পড়লে তাদের হয় না কোনো ক্ষতি, জিহাদি বই বলে ধরে কোরআন থাকে যদি। ঠিক না ঠিক? সেটা করেছে। আজকে সেই ময়দানে কোরআনের কথা বলতে পারবো, এটা তো পাঁচই আগস্টের আগে ভাবি নাই। যে বলফিল্ড ময়দানে কোরআনের মাহফিলে হাজার লক্ষ জনতার ঢল নেমেছে, তাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, বাংলাদেশের দিন কায়েম যদি হয় বেনাপোলের মাটি থেকে হবে, বেনাপোলের।
নেতৃবৃন্দ আছেন, তারা ব্যতীত যারা বয়োজ্যেষ্ঠ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, দয়া করে আপনারা একটু মঞ্চ থেকে নামুন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা উজু করে ময়দানে যান।
প্রিয় ভাইয়েরা,
আরিফ বিল্লাহ সাহেব সামনে চলে যান।
আমাদের জামাত পঁয়তাল্লিশে হবে, মসজিদের সাথে মিলায় আপনারা তো দাঁড়িয়ে গিয়েছেন, বসেন। এর মধ্যে আমি আপনাদেরকে দুইটা দাওয়াত দেব। প্রথম দাওয়াত হলো সতীপুর হাই স্কুল ময়দানে, আমাদের ঝিকরগাছার সতীপুর হাই স্কুল ময়দানে আমাদের প্রিয় কবির বিন সামাদ ভাইয়ের পরিচালনায় মাওলানা আমির হামজা ভাইকে আপনারা পেয়েছেন। আল্লাহ তৌফিক দান করলে এই ময়দানে ইনশাআল্লাহ আপনারা আজহারি ভাইকে পাবেন, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই ময়দানে মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে আমরা আল্লাহ তৌফিক দান করলে খুব কম সময়ে তাফসীর মাহফিল হয়তো পেয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুন। যাদের ওযু নাই ওযু করে আসুন। আর একটু কষ্টের কথা আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা।
এই মানুষগুলোর নাম বললাম, ওনারা প্রফেসর জাহাঙ্গীরের মতো শুধু ঘুমিয়ে থাকবে কবরে না, আল্লাহ বলেন ওরা জীবিত থাকবে। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, ওরা তাদের রবের কাছে রিজিক খাবে। সুবহানাল্লাহ। আমরা জানি মানুষ ঘুমিয়ে থাকলে খায় না, যেহেতু উনি ঘুমিয়ে পড়বে এই জন্য ওনার খাওয়ার দরকার নেই। যারা জীবিত থাকবে মানুষগুলোর খাবারের দরকার হয়। কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ শহীদদেরকে নিজে দায়িত্ব নিয়ে খাওয়াবেন। জোরে বলেন আল্লাহু আকবার। শহীদ আবু সাঈদের কি তার জীবনের কোনো মায়া ছিল না। কয়েকদিন আগে গিয়েছিলাম রংপুরে, কবর জিয়ারত করার পরে দেখলাম ওর বাবা দেখে এসেছে। আমার বলছে, হুজুর আমার ছেলেটা ছোটবেলা থেকে প্রতিবাদী, অন্যায় দেখলেই ওর নিজের সমর্থ নেই, তারপরও প্রতিবাদ করত। জালেমের একা অত ক্ষমতা ছিল না, এগুলো সব সাহায্য করেছে। যতগুলো কারাগারে আলেমদেরকে সবচাইতে বেশি শাস্তি দিয়েছে তার ভেতরে কাশিমপুরের হাই সিকিউরিটি এইটা। এরা হুজুর দেখলে, আলেম দেখলে, একামতে দিনের লোক দেখলে ওদের পিঠ।